আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি আমের মোরব্বার রেসিপি। বর্তমানে আমের সিজন, আর আমের সিজনে আমের আচার হবে না তা তো হয় না, তাই না? তো আমের আচারের সাথে সাথে আমের মোরব্বাটাও কিন্তু খুব জনপ্রিয়তা পেয়েছে। তো আমি আজকে তৈরি করে নেব আমের মোরব্বা। আমের মোরব্বাটা তো আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি এবং বানিয়েও থাকি। তো দেখুন আমি আজকে কিভাবে আমের মোরব্বাটা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি আমের মোরব্বাগুলো বানানোর জন্য আমগুলোকে ধুয়ে কেটে নিয়েছি, তারপরে এগুলোকে মাঝখান দিয়ে একটা করে ফালি করে নিয়েছি। তারপর একটা কাঁচা চামচের সাহায্যে আমগুলোকে আমি উপর থেকে কেচে নিয়েছি, যাতে করে ভেতরে খুব সহজে চিনি শিরাটা ঢুকে যায় এবং যে টক ভাবটা আছে সেটাও যাতে বের হয়ে যায়। তো এগুলো করার পর আমি এগুলোকে হালকা একটু কুসুম গরম পানির মধ্যে দিয়ে তুলে নিয়েছি। তারপর ভালো করে এগুলোকে শুকিয়ে নিয়েছি। আধা ঘন্টা এক ঘন্টার জন্য রোদে দিয়ে দিলেই হবে। রোদে দেওয়ার কারণটা ছিল যাতে করে পানি না থাকে আমগুলোর মধ্যে। তো রোদে দেওয়ার পর আমি এগুলোকে চুলায় নিয়ে এসেছি রান্না করার জন্য। তো প্রথমে চুলায় আমি হালকা পরিমাণে একটু সরিষার তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভাজাটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজা হবে না, খুব হালকা ভাজা হবে। তো ভাজার পর আমি এখানে উপর থেকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনটাই চিনি দিলে হবে। তো যেহেতু মোরব্বা নামি মোরব্বা, সেহেতু এটা তো অবশ্যই মিষ্টি হতে হবে। তো আমি চিনির পরিমাণটা অনেকটাই দিয়েছিলাম। তারপর চিনির মধ্যেই আমি আবার এখানে একটা তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে একটু উল্টোপাল্টে নিয়েছি। তো আমি এটাকে খুব বেশি নেড়ে চেড়ে দিব না, এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এভাবে এগুলো হয়ে যাবে। তো এটাকে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, কারণ যেহেতু আমের মোরব্বা এগুলো বেশি নাড়াচাড়া করলে একদমই নরম হয়ে যাবে। তো আমার মোরব্বাটা হওয়ার জন্য প্রায় অনেকটাই সময় লেগেছিল। তাছাড়া আমরা সবাই জানি যে আমের আচার কিংবা মোরব্বা বানাতে কিন্তু অনেকটাই ধৈর্যের প্রয়োজন হয়, কারণ এটা কিন্তু খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায় না, অনেকটা সময় নিয়ে তারপরে এগুলোকে তৈরি করতে হয়। আমি আমের মোরব্বাগুলোকে বারবার ঢেকে দিচ্ছিলাম এবং ঢেকে দিয়ে এগুলোকে রান্না করে নিয়েছি, যাতে করে খুব সহজে ভেতরে চিনির শিরাটা ঢুকে যায়। তবে আমের মোরব্বার ক্ষেত্রে নাড়াচাড়াটা যত কম করা হয় ততই ভালো, কারণ আমের মোরব্বা বেশি নাড়াচাড়া করলে এগুলো একদম নরম হয়ে যায়, গলে যায়। তাছাড়া আরেকটা কথা হচ্ছে, আমের মোরব্বা বানানোর জন্য কিন্তু আঁশওয়ালা যে আমগুলো হয় সেগুলোই বেস্ট, কারণ মাংসওয়ালা আমগুলো দিয়ে আমের মোরব্বাটা খুব বেশি একটা পারফেক্ট হয় না, গলে যেতে পারে। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করেও আমি আসলে আম পাইনি, তো মাংসওয়ালা আমটাই আমি নিয়ে এসেছিলাম। তো এগুলো দিয়ে কষ্ট করে বানিয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। তো দেখুন আমার মোরব্বাটার কালারটা কিন্তু আমার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এগুলো আরও চেঞ্জ হবে, একদম লাল লাল হয়ে আসবে। তো আমি যতটা কম পেরেছি ততটা কমই নাড়াচাড়া করেছি, বেশি করে ঢেকে দিয়েছি, তারপর রান্না করে নিয়েছি। তো এভাবেই আমি তৈরি করে নিয়েছি আমার আজকের আমের মোরব্বাটা। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিও পড়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।